প্রিয় বন্ধুরা, এদিকে আসেন, দেখে যান এটা কি বলতে পারেন? এটা কি তাল না আম? এটা কিন্তু তাল না ভাই, এটা আম, একদম পানি ছাড়া অথেন্টিক পাকা আমের জুস, কোনো পানি ছাড়া, একদম র ম্যাঙ্গো। দেখতে পাচ্ছেন কি ভালো, একদম পাকা আমকে ব্লান্ডার করে নিয়ে এসেছি। দেখাচ্ছে মনে হচ্ছে যে তালের মতো। হুম, যে কেউ দেখলে ভুল করবে, কিন্তু এটা তাল না, এটা আম। এবং আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি একদম পানি ছাড়া, যেহেতু প্রচুর অনেকগুলো আম দিয়ে তৈরি তো, তো সুতরাং পানি দিয়ে পাতলা করে খাওয়ার কোনো মজা নাই। যেহেতু আম খাইতে পারতাম, ওইটার টেস্ট আলাদা। জুস করে প্রচণ্ড রৌদের মধ্যে আম খাওয়ার মজাটা আরেক। জুস, এই আমের জুস খাচ্ছি, কিন্তু এটা ঘনত্ব অনেক, গিলতে একটু কষ্ট হবে, তবে টেস্টটা কিন্তু হ্যাঁ। হুম, খুবই অনেকদিন পরে একদম দেশি পাকা আমের টেস্ট, আমের জুস খাইলাম। তবে আমের জুস যেগুলো আমরা বোতলবন্দি খেয়ে থাকি, আসলে কি খাই উপরওয়ালা ভালো জানে। যে এখন যেই আমটাকে কাটার পরে, তবে একটা জিনিস হচ্ছে কি, এটা দেশি আমের মধ্যে এক ধরনের আঁশ থাকে। কেনা আমাদের যেই রাজশাহী আমগুলো থাকে সেটার মধ্যে আঁশ থাকে না, তবে আমাদের দেশি আমগুলোর মধ্যে আঁশ থাকে। তবে এটা কাঁচা আম থেকে আচার দিলে এই আচারটা ভালো লাগে এবং আচারটা খুলে যায় না। কিন্তু রাজশাহীর আমগুলোর থেকে যেগুলি যদি আপনি আচার দিতে যান, হ্যাঁ, তেলের আচার অথবা মিষ্টি আচার দিতে যান, সেটা খুলে যায়। কিন্তু আমাদের দেশি আমের একটা গুণ আছে, সেটা হচ্ছে এটা আমের আচারটা খুব ভালো হয়, আমের আচারটা খুলে যায় না এবং আঁশ থাকার কারণে আচারটা <clears throat> প্রযোজ্য। কিন্তু এটা জুস খাইতে গেলে একটু বিরক্ত মনে হয় যে মুখের মধ্যে বেজে যায়। হুম, দেখাচ্ছি আপনাকে, এই যে সামান্য পরিমাণ একটু আঁশ, পাকা আমের আঁশ। যেহেতু আমগুলো বটি দিয়ে কাটার পরে যেগুলো একটু নরম হয়ে গেছে, হ্যাঁ, ওগুলো আবার এইভাবে খেতে ভালো লাগে না। যে আমটা একটু হালকা শক্ত থাকে পাকানোর মধ্যে, ওই আমটা খেতে ভালো লাগে, কিন্তু যেটা নরম হয়ে গেছে ওটা খেতে ভালো লাগে না। তাই জুস বানাই নিয়েছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করবো। আসেন এই গরমের মধ্যে একটু জুস খাই, আম জুস।
ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। তো আমের জুস খেতে আসতেছেন কবে আমাদের গ্রামে? অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।